ভোর রাতে পেট্রোল পাম্পে আগুন, ঘটনাস্থলে থানার আইসি বিপ্লব কুমার পতি। এলাকায় চাঞ্চল্য মন্তেশ্বরে। রাতে দুপুরে এইচপি পেট্রোল পাম্পে আগুন লাগার ঘটনা ঘটেছে মন্তেশ্বর ব্লকের কাটোয়া মালডাঙ্গা রাস্তায় বাঘাসন মোড় এলাকায়। আজ ভোর 3টে থেকে ভোর 4টে নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে। বাঘাসন মোড় এলাকায় পেট্রোল পাম্পের সন্নিকটে অবস্থিত। এলাকাবাসী তথা ব্যবসায়ীদের সূত্রে জানা যায়, মন্তেশ্বর ব্লকের কাটোয়া মালডাঙ্গা রাস্তায় বাঘাসন মোড় এলাকায় এইচপি পেট্রোল পাম্পের ইটের দেওয়ালের পাকা দুই কুঠুরির একটি অফিস ঘর ছিল। রাতে সেই পেট্রোল পাম্পে নাইট গার্ড ছাড়া আর কোনো ব্যক্তি পেট্রোল পাম্পে থাকে না বলে জানা যায়। ভোর প্রায় 3টে নাগাদ ওই পেট্রোল পাম্পে ডিউটিরত নাইট গার্ড দেখে এইচপি পেট্রোল পাম্পের অফিস ঘর আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে। ওই নাইট গার্ড পাকা রাস্তায় বেরিয়ে চিৎকার চেঁচামেচি করে। চিৎকার চেঁচামেচিতে পেট্রোল পাম্পের আশেপাশের ব্যবসাদার থেকে পাড়া প্রতিবেশী ও বাঘাসন গ্রামের লোকজন ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ মন্তেশ্বর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে দৌড়ে এসে এলাকার পুকুরে মোটর পাম্প চালিয়ে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লেগে পেট্রোল পাম্পের অফিস করে সমস্ত আসবাবপত্র সহ অফিস ঘরে থাকা বিদ্যুতের পাখা, অন্যান্য জিনিসপত্র, অফিস ঘরের কাছাকাছি থাকা দুটি পেট্রোল পাম্পের ডিজেল, পেট্রোল, তেল দেওয়ার মেশিনপত্র, যন্ত্রাংশ পুড়ে ভস্মীভূত হয়ে যায় বলে জানা গিয়েছে। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাতে এই পেট্রোল পাম্পে নাইট গার্ড ছাড়া কোনো মানুষ না থাকায় কোনো মানুষজনের ক্ষতি হয়নি বলে জানা যায়। এই পেট্রোল পাম্পের কর্মচারী থেকে ম্যানেজার ও পেট্রোল পাম্পের মালিক আমাদের সামনে মুখ খুলতে না চাইলে ক্ষতির পরিমাণ কতটা জানা না গেলেও এলাকাবাসী সূত্রে জানা যায়, বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানতে পারা যায়।
এখানে পেট্রোল পাম্পে কি ঘটনা ঘটেছিল?
কালকে আগুন হয়েছিল।
কখন?
ওই ভোরের দিকে।
ভোরের দিকে। দিয়ে আগুনে সব পুড়ে গেছে?
সব পুড়ে গেছে।
অনেক ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে।
দেখ, কীভাবে আগুন লেগেছে জানেন?
ওই লাইনে শর্ট সার্কিট হয়েছে।
লাইনে শর্ট সার্কিটভাবে। তা পুলিশ এসেছিল?
পুলিশ হয়েছিল।
তা কোনো আগুন ক ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে?
ক ঘন্টা পর, ধরুন 2-3 ঘন্টা হবে।
2-3 ঘন্টা। দমকল এসেছিল?
হ্যাঁ।
দমকল এসে নিয়ন্ত্রণ করেছে নাকি? তা ক্ষতি কতটা পরিমাণে হয়েছে জানেন?
ও তো ঠিক বলতে পারবো না। কত।
অনেক পুড়ে গেছে নাকি?
পুড়ে গেছে।
ক্ষতি হয়েছে।
হুম।
কোন পেট্রোল পাম্প এটা?
এটা এইচপি।
বাঘাসন মোড়ে?
এইচপি বাগাসন মোড়, হ্যাঁ।
এইচপি। এইচপি মোড়ে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
সান হসপিটাল এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।